ফের বজ্রপাতে বলি বাংলায়। মাঠে ঘাস কাটার সময় বজ্রপাতে মৃত্যু হল এক মহিলার। মৃতের নাম দুর্গা মালিক, বয়স বিয়াল্লিশ বছর। আরামবাগের রাগপুর এলাকার ঘটনা। রবিবার দুর্গাদেবী মাঠে ঘাস কাটতে গিয়েছিলেন, তখনই ওই এলাকায় বজ্রপাত শুরু হয়। বজ্রপাতের জেরে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। কিছুক্ষণ পর স্থানীয়রা তাকে মাটিতে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরে আরামবাগ মেডিকেল কলেজে ওই মহিলার মৃত্যু হয়। গ্রামবাসীরা জানিয়েছে, রবিবার দুপুরের পর বৃষ্টি শুরু হয়, তখন থেকেই প্রবল বজ্রপাত হচ্ছিল এলাকায়। ওই সময় দুর্গা মালিক মাঠে ঘাস কাটতে গিয়েছিলেন, তার সামনেই একটি বাজ এসে পড়ে। তার অভিঘাতে তিনি সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন। বেশ কিছুক্ষণ ওই অবস্থায় পড়ে থাকার পর স্থানীয়রা তাকে দেখতে পেয়ে দ্রুত স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, কিন্তু সেখানে অবস্থার অবনতি হলে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। সেখানেই চিকিৎসার চেষ্টা সত্ত্বেও শেষ পর্যন্ত মারা যান ওই মহিলা। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় দিনই বাড়িতে কাজকর্ম সেরে জমিতে ঘাস কাটতে যেতেন দুর্গা দেবী। রবিবারও তাই করেছিলেন, কিন্তু সেটাই কাল হলো। হুগলি থেকে bureau report, H R news twenty four.
ওরা আমি তো বাড়িতে কাজ করছিল, ছাদে ছাদ ফাটিয়ে দিয়েছে পুরো।
ওটা কিসের বাড়ি আপনাদের? মাটির?
একচুয়ালি একটা পাকার বাড়ি আছে আর বারান্দা বাড়ি আছে।
হুম।
মানে বারান্দাতে কাপড় মিলছিল। সকালবেলা যেমন কায়সারে ওইভাবে কায়সার ছিল, ছাদ ফুটে তলায় চলে এসছে
পাকা বাড়ি ফাটিয়ে ঢুকেছে?
ফাটিয়ে। হ্যাঁ
মানে উনি কি একতলাতে ঘুমিয়েছিলেন?
হ্যাঁ, ছাদ ওপরেই ছিল।
ছাদে ছিলেন উনি?
হ্যাঁ, ছাদে ছাদে বারান্দাতে
হুম।
বারান্দাতে মিলছিল। আর বাড়িতে তো ছেলে দুটো তলায় ছিল,
কে কে ছিলেন বাড়িতে তখন আপনারা? আর আহ, বাচ্চারা কেমন আছে?
বাচ্চারা ভালো আছে।
দুটোই ছেলে আপনাদের?
তাহলে একটা ছেলে একটা মেয়ে।
দিয়ে আপনি তখন কি করছেন?
আমি তো পরে রাস্তায় যে দাঁড়িয়েছি, বৃষ্টি বৃষ্টিটা একটু কমেছে, রাস্তায় যে দাঁড়িয়ে আছি, তারপর দেখছি ধোঁয়া উঠছে। ছুটে এসে দেখছি ছেলেগুলো বলছে বাবা মা ওপরে আছে। ওপরে যে দেখছি পড়ে আছে, পাটা পা পুরো ফাটিয়ে দিয়েছে, পায়ে পায়েতেই পড়েছে।
আহ, কি নাম আপনার? স্ত্রীর নাম কি?
হ্যাঁ, সিঁড়ির নাম মমতা সাঁতরা,
কত বয়স হবে ওনার?
হ্যাঁ পঁয়ত্রিশ,
কোথায় বাড়ি আপনাদের?
বি বাংলার মীরপাড়া, মীরপাড়া।
আপনি কি করেন দাদা?
আমি চাষবাসে কাজ করি।
কি নাম আপনার?
শীতল সাঁতরা।
আপনার স্ত্রী যখন ছাদে কাপড় মিলছিল তখনই পড়েছে নাকি?
হ্যাঁ, তখনই পড়েছে। আর অমনি পুরো এক পাকার করে ছাদটা ছাদা হয়ে তলায় চলে এসেছে, ফাটিয়ে দিয়েছে পাকা করে ছাদ।
কেমন বাজ পড়ছিল ওখানে?
বিরাট মানে বিভৎস পড়ছিল। ওইটাই তো বাড়িতে কাউকে যেতে বারণ করছিল বাইরে, আর কাজের স্বার্থ মানে বাড়ির মধ্যেই থাকো, আর বাড়ির মধ্যে থেকেই ওরকম হয়ে গেল।
ছেলে মেয়ের বয়স কত?
ষোলো বছর ষোলো বছর পড়েছে আর একটা সতেরো।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।